হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চিকেন কুলচা বানাবো জল দিয়ে, একেবারেই তেল দেবো না। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখলে অবাক হয়ে যাবেন। জল দিয়ে চিকেন কুলচা দেখুন আমি কীভাবে বানাচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, এক টেবিল চামচ মতো লবণই দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি, দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো দই, এই চার টেবিল চামচ মতন হবে। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ মতন বেকিং সোডা। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন ফার্মেন্টেশনটা শুরু হয়ে গেছে কিন্তু। দেখুন দুই থেকে তিন মিনিটের মধ্যেই দইটা কতটা ফুলে উঠেছে, ফার্মেন্টেশনটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এর আগে আমি এক টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, তাহলে কিন্তু কুলচার নরম ভাবটা থাকবে না, একটু ক্রিস্পি হয়ে যাবে। এক টেবিল চামচ মতো তেল দিয়ে আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এইভাবে ঠেসে ঠেসে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে আবার সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে পনেরো মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আমি জল গরম করতে দিয়ে দিয়েছি এক কাপ মতন, আর হাফ চামচ মতো লবণ দিলাম, আর এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। জলটাকে ফুটতে দিয়েছি। জলটা যখন বেশ ফুটে উঠেছে, আমি এখানে দুশো গ্রাম মতো বোনলেস চিকেন দিয়ে দিলাম। মিনিট দশেক রান্না করে নেব। দশ মিনিট বাদে দেখুন, দেখেই মনে হচ্ছে চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির মধ্যে এটাকে তুলে নিচ্ছি, জল থেকে তুলে নিচ্ছি। আমি চিকেন স্টকটা কিন্তু ফেলে দেবো না, পরে রান্নার কাজেই লাগিয়ে দেবো। এই চিকেন স্টকটা কিন্তু খুবই পুষ্টিকর। আমি চিকেনটাকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। বেশ ঠান্ডা হয়ে গেছে যখন, তখন হাত দিয়ে এগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। দেখুন কীভাবে করছি।
ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো রিফাইন অয়েল। এর ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দশ থেকে বারো সেকেন্ড একটু নাড়াচাড়া করার পরেই পেঁয়াজের কালারটা কিন্তু দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো কেটে রাখা কুচনো টমেটোটা। হাফ টেবিল চামচ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করব না, হাই ফ্লেমেই রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর দেবো এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ফ্রাই করব না। এর মধ্যে দিয়ে দিলাম বয়েল চিকেনটা, চিকেনের টুকরোগুলো আর কি, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা বাইন্ডিংসের কাজ করবে। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবারে আমি যে চিকেন স্টকটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা, আর একটুখানি কসুরি মেথিও হাতে ডলে দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও মিনিট খানেক নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমেই রেখেছি। দেখুন প্যানের গা থেকে কিন্তু ডোটা বেরিয়ে আসছে, মানে আমার হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। সে ফ্লেমটা অফ করে এটাকে আমি ঠান্ডা করতে দেবো। ময়দাটা কত সুন্দর সেট হয়েছে, সুন্দর করে সেট হয়ে গেছে ময়দাটা। এবার ময়দা মাখার ডোটাকে আমি একটু মেখে নিয়ে কিচেন টপের পর রেখে দিচ্ছি। কিচেন টপের পরেই মেখে নেব। একটু ময়দা ডাস্ট করে দিলাম, দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতের আন্দাজে লেচিগুলো কাটছি, খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও হবে না। একটু ময়দা ডাস্ট করে একটা লেচি আমি হাতের সাথে গোল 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 পাকিয়ে নিয়ে তারপরে দেখুন একটু বাটির মতো করে গর্ত মতন করে নিচ্ছি আঙুল দিয়ে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা, যেটা বানালাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি কীভাবে সিল করছি দেখুন, সাইড দুটোকে ভালো করে মুড়ে নিলাম, নিয়ে আবার সব কিছু ভালো করে মুড়ে ঠেসে গোল করে ঠেসে দিলাম। এইভাবে বানালে পরে চিকেনের পুর কিন্তু কখনোই বেরিয়ে আসবে না। এবার যে ময়দাটা ডাস্ট করে রেখেছিলাম সেখানে রেখে আমি বেলুন দিয়ে হালকা হাতে এটাকে বেলে নেব।
দেখুন, এরপরে ছড়িয়ে দিচ্ছি একটুখানি তিল, সাদা তিল দিলাম, একটু কালো জিরে দিলাম আর একটুখানি ধনে পাতা দিলাম, দেখতে ভালো লাগবে। আবার বেলুনটা দিয়ে একটুখানি চাপ দিয়ে বেলে নিলাম। ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যেন বেশ গরম হয়ে গেছে, তখন চার টেবিল চামচ মতো জল আমি এর ভেতর দিয়ে দিলাম। দেখুন জলটা কেমন ফুটে উঠেছে। এইবার একটা kulcha আমি ওর ভেতর দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। দেখুন কাচের ঢাকনাটা দিয়ে দেখা যাচ্ছে জলটা শুকিয়ে গেছে। দেড় থেকে দু মিনিট সময় লাগবে। এবার কুলচাটাকে আমি এটাকে উল্টে দিচ্ছি। জলটা পুরো শুকিয়ে গেছে, একটা পোর্শন কিন্তু হয়ে গেছে। আবার একটু উল্টে পাল্টে এবার অপোজিট পোর্শনটাকে আমি একটু ভেজে নেব। আপনারা এই অবস্থায় খেতে পারেন, কিন্তু আমি এটাকে একটু স্বাদিষ্ট করার জন্যে এখানে হাফ টেবিল চামচ মতো ঘি কুলচার ওপরে দিয়ে দিলাম। দেখুন এখানে ঘিয়ের বদলে বাটারও দিতে পারেন, আমি আজকে ঘি দিয়ে বানাচ্ছি। আবার এটাকে উল্টে দিলাম, দিয়ে আবারও হাফ টেবিল চামচ মতো ঘি আমি ওপর থেকে দিয়ে দিলাম। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা kulcha, একেবারে দোকানের মতো, অত সহজেই ঘরোয়া উপাদান দিয়েই তৈরি হয়ে গেল। এপিট ওপিট ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাইতে রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে সুন্দর একটা কালার চলে এসেছে। আমার kulcha ভাজাটাও রেডি হয়ে গেছে। আবারও একই পদ্ধতিতে আমি চার টেবিল চামচ মতো জল ফ্রাই প্যানের মতো দিয়ে দিয়ে তারপরে মধ্যে দিয়ে দিলাম আর একটা kulcha. আবার দেখুন বন্ধুরা, আমার কুলচাগুলো রেডি হয়ে গেছে। কি দেখেই বানাতে ইচ্ছে করছে তো? ঘরে একটু চিকেন আছে, তাহলে কিন্তু অল্প চিকেন দিয়ে কিন্তু দারুণ স্বাদের kulcha আপনারা নিজেরা বানিয়ে ফেলতে পারবেন। নানান ধরনের kulcha তো আপনারা খেয়েছেন, আজকে আমার মতন করে চিকেন কুলচাটা বানিয়ে খান। দেখুন কত নরম তুলতুল করছে চিকেন কুলচাগুলো। দেখুন পুরে ঠাসা। কি দেখেই বানাতে ইচ্ছে করছে তো? অবশ্যই বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন এই কামনা করি ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।